আসসালামু আলাইকুম। আমরা এই প্রজেক্টটাতে ইতিমধ্যে ভিজিট করেছি আরও কয়েকবার। এখানে আমরা যেটা দেখানোর জন্য আসছি, এটা একটা গ্রামীণ রুরাল মাইক্রো ইকোনমিক জোনের মডেল এবং ট্রেনিং সেন্টার। এটা গ্রামের লোকরাই গ্রামের ওদের চিন্তা, ওদের প্রয়োজন মাফিক ওরা কেমন বাড়ি চায় এরকম করে ওদের আইডিয়া দিয়ে ওরা নিজেরাই বানিয়েছে। এখানে কোনো কোনো আর্কিটেক্ট বা কেউ গিয়ে কোনো ডিজাইন তার দেওয়া হয় নাই। ওরাই নিজেদের কতটুক জায়গার মধ্যে কি করতে হবে, এবং শুধু তাই না, ওরা বিল্ডিং ম্যাটেরিয়ালগুলো গ্রামের লোকরা নিজেরা ট্রেন্ড হয়েছে এবং বিল্ডিং ম্যাটেরিয়ালগুলোতে ওরা ট্রেন্ড হয়ে বিভিন্ন দেশের বিভিন্ন এলাকায় ওরা ছোট ছোট ফ্যাক্টরি নিজেদের জন্য ওপেন করেছে এবং ওরা কম খরচে
এখানে যদি কেমিক্যাল ট্রিটমেন্ট করা হতো তো এটা বিশ পঁচিশ বছর থেকে ঢুকবে না।
কিছু হবে না, আমি তো নর্মাল ব্যবহারটা দেখাচ্ছি, আমি তো ট্রিটমেন্ট করবো, আমি তো জাস্ট কি করা যায়।
ভার্নাকুলার আর্কিটেকচার বাড়িগুলি বানানো শিখে গিয়েছে। যেমন এই যে এখানে বাঁশ দিয়ে একটা রেলিং বা ইত্যাদি, ওরা তখন আর স্টিলে অ্যাসেস কিনছে না, কারণ ওদের তো টাকা নেই, কিনবে কোত্থেকে?
এরপরে এইটা দেখো, এটা এটা আরেকটা, এগুলো একটু মেনটেন করতে হয়, মেনটেন। আর ঝড় বৃষ্টি হচ্ছে তো তখন
কম টাকায় যতটুকু ওদের সামর্থ্য এই দিয়ে সাস্টেনেবল অ্যাফোর্ডেবল বিল্ডিংগুলি ওরা বানাচ্ছে।
এইটা এখন ঢুকে এটা একটা
এখানে বাঁশের উপরে আমরা ঢালাই দিয়েছি, যেন বাঁশের একটা তিনতলা করলে তো খটখট আওয়াজ করবে বা ঢোকা যাবে না, তো যার জন্য আমরা এইভাবে বিল্ডিংগুলি ডিজাইন করেছি।
এদিক দরজা লাগানো আছে।
আর এটা আসলে চারতলা, পুরো বিল্ডিংটার ভিতরে হেঁটে হেঁটে গাছের মতো ঘুরে বেড়ানো যায়, এইভাবে আমরা এমনভাবে ডিজাইন করেছি। আর এই যে হাতলটা দেখা যাচ্ছে বাঁশের, তো আর এখানে আমরা মাটি চুলার রান্না এবং কেউ ঘুরতে আসলে সেও ট্রেনিং করে। আর এখানে মেনলি আমরা এসেছি যে এসির ফেসিলিটিসগুলি, মানে গ্রামে একটা কৃষক তার বাড়িতে কিভাবে পণ্য রাখতে পারে, কিভাবে নিজের বাড়িতে নিজে তার উৎপাদিত ফসলগুলি কুলভাবে রাখতে পারে, সেরকম একটা মডেল হট কিভাবে ইনস্ট্যান্ট তৈরি করা যায় কত কম খরচে, এটা দেখানোর জন্য, সাথে একটা গ্রামীণ পরিবেশ এবং এখানে ব্যবসা এবং উদ্যোক্তা তৈরি ইত্যাদি রকম পরিবেশগুলি দেখানোর জন্যই এটা একটা মডেল হাউস ট্রেনিং সেন্টার। এবং এখানে not only training, এখানে আমরা খুব সুন্দর করে আবাসিকভাবে কিছু মানে ভাষা শিক্ষা দেই। এছাড়া আমরা যখন থ্রি জিরো ক্লাবের কাজ করি লোকালি, তখন আমরা এখানে কাজ করি। তবে থ্রি জিরো ক্লাবের কাজ সামনে আরও জোরসোরে আমরা করব, সেখানে আমরা করি। পিছনে একটা বন দেখা যাচ্ছে, তো বনে নাইট ক্যাম্প ফায়ার হয়, নাইটে রাত্রে থাকা হলে অনেক মজা হয়, একটা থ্রিল ফিল হয়, একটা অ্যাডভেঞ্চারাস, একটা ভয় ভয় ভাব, ভূত ভূত ভাব এগুলি থাকে। তো সব মিলাইয়া এটা একটা মডেল প্রজেক্ট। আমরা চৌষট্টি ডিস্ট্রিক্টেই এরকম বিভিন্ন প্রজেক্টের সাথে অন্তর্ভুক্ত হচ্ছি এবং তাদেরকে প্রমোট করছি। এবং যেহেতু আমাদের আন্তর্জাতিক বিনিয়োগকারীদের সাথে অনেক কথা হয়, আমরা তো কনসালটেন্ট আর্কিটেক্ট, এত প্রজেক্ট আমাদের পক্ষে আমাদের কোম্পানি সম্ভব না, তবে আমরা পার্টনার নিয়োগের মাধ্যমে সারা দেশে হ্যাঁ পাঁচশো জন পার্টনার নিব কোম্পানিতে নিয়োগের মাধ্যমে আমরা এই প্রজেক্টগুলি বাস্তবায়ন করার জন্য প্ল্যান করছি আর কি। এই তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।
স্টোরেজ করবো, কারণ আমি তো আর স্টোরেজ হিসাবে ব্যবহার করবো না। এই যে হাই ফাই করেই করি টমেটো।
এটা থাকে তাই করে পরে আসতেছি কি করবেন মুছে। আমার আপুর একটা ছোট জায়গা বলে একসাথে জীবনে অনেক কিছু করতে চাচ্ছে, এখানে লোকজন থাকা জায়গা থাকতে হতো।
তারপরে এখান থেকে দামটা একটু দেখি, বাকি দেখি।
আসতে হবে শীতের সময়, আসলে গরমের সময় এখানে থাকার কথা।
হ্যাঁ, শীতে তো আমরা পিকনিক টিকনিক করে, বুঝছো? দেখো ভিউ,
এটা তো, এটা কত কাটা জমিতে?
এগুলি একটু খেয়াল করে করে আব্দুল সালাম এগুলি ঠিক করতে পারে না থাকলে। আসো, বুঝছো? এই যে দাঁড়াও ইমরান, তুমি যে বলছো বাঁশের, এটা যদি আমরা পুরা ফোম করে দেই, তারপর ফ্যান দিয়ে দেই, বা এরকমের মধ্যে পেঁয়াজ
হুম। সমস্যা কি যে আমরা শ্বাসে এখানে আলু হবে না, এর ওয়েট হবে অনেক।
আলুটা করো না, ও এইটাতে তো না, আমি মডেল হিসাবে ভাবো এটাই করবা নাকি? আসো উপরে যাই।
শীতের সময় খুব মজার জায়গা এটা। আবার বহু লোক এখানে আসছে মনে হচ্ছে নাকি?
আসে তো এখন আস্তে আস্তে তো সবার লোভ হয়ে গেছে। এই এলাকাকে আমি তো দাম বাড়াইছি কেন? আমি আইসা মাঝে মাঝে অফিস করি, আমার অফিসই এটা। প্রায় দেখো না টেবিল টেবিল পাইতা বসা মিটিং করে। এটাও আমাদেরই উদ্যোক্তা, যশোরে অনেক উদ্যোক্তা আছে আমাদের। এই যে ট্রাকও নিজস্ব দিয়া বেড়ায়, ইনসুলেশন আছে দেখা যায়, বক্স এটি নামাও নাই না ট্রাকে কিছু। আসো এদিকে আসো,
ও ওদিকে জায়গা নেই, ওদিকে অন্য কিছু করে ফেলছে।
গরুর খামার সবই আমাদেরই, এইটাও আমি বিক্রি করছি।
স্যার, এই পাশে জায়গা আছে, রাস্তার ওই পারে
এদিকে আসো, আছে আছে, কিনবো আরো কিনবো, বায়না
বুঝতে পারছি।
অনেক জায়গা আছে।
করে আছে। ফ্লোর দেখছো কিসের ফ্লোরটা উপরে, নিচে কিন্তু বাঁশ।
হ্যাঁ বুঝছি, একদম গ্রামের মতো, একদম শহরে তো এখানে থাকা জায়গা।
হ্যাঁ হ্যাঁ, যখন পিকনিক টিকনিক হয় একটু ক্লিন করে গুছাই দেই। এখন আবার গরমে আমরা একটু ওষুধ আছি, তারপরে গরমে ঠিক করবো, কিন্তু আমি আসলে এখন রেজিস্ট্রি করছি তো একটু অন্যভাবে ভাবতেছি।
কি রেজিস্ট্রেশন করছেন?
এদিকে আসো,
কি রেজিস্টার করছেন?
এই জমিটা রেজিস্ট্রি করছি।
আগে করা ছিল না?
না না, আমি অল্প একটু করছিলাম, বিল্ডিং বানাইতেছিলাম তো ওইটাতে, কিন্তু দাম বেড়ে যাওয়ায় বিএনপি আসাতে ওরা ওই যে তোমাকে একবার বললাম না গাজীপুরে, এটাই এটা মেডিটেশন সেন্টার। এটার এখানে দেখাচ্ছি এরকম ভাবে এই এলাকায় একশো লোক, একশোটা বাড়ি বিক্রি ডিমান্ড আছে, এরকম এক রুম বারান্দার বাথরুম অলরেডি চাচ্ছে। এই গ্রামের বাড়িতে যারা বিদেশ টিদেশ থাকে তারা এরকম অ্যাপার্টমেন্ট চাচ্ছে। তো আমি এইটা এই দিকটা বানাবো ছয়তলা লিফট টিফট দিয়ে, এগুলো ভাঙ্গা ফেলবো।
বুঝাইতে পারছি?
না,
কারণ হ্যাঁ বুঝাইতে পারি না। গ্রামের লোক তারা যারা বিদেশে থাকে গ্রামের বাড়িতে এসে থাকতে পারতেছে না, তারা একটু নাগরিক সুবিধা সম্পর্কিত জায়গা চায়, আবার নিজেদের বাড়িতেও বানাবে না এই এলাকাতে। এখানে মেডিটেশন করায় এখন আর হচ্ছে ওই যে আমার তো ওই যে পৌরাণিক যে ডিভাইন উইজডম।
কি মেডিটেশন করাচ্ছেন? লোকজন আসে এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আসে না, গত বছর এর আগের বছর ভালোই আসছে।
এই বাড়ি কার? এত সুন্দর করে বানাইছে,
ওটাই তো আমি বিক্রি করলাম, আমরাই বানাইছি।
বিক্রি করে দিচ্ছেন কেন?
হ্যাঁ,
কিনলেন বা কেন আর বিক্রি করে করতেছেন কেন?
ওই যে টাকার অভাবে বিক্রি করে দিচ্ছি।
কত টাকা দিয়ে বিক্রি করেন?
দেড় কোটি কনস্ট্রাকশন সহ, আমি জমি রেজিস্ট্রি দিছি আর কনস্ট্রাকশনটা উনি করে নিছে,
উনি কেটা? ওই মানে কে?
ওই হোসনে আরা ম্যাডাম আর্কিটেক্ট।
ও, উনি আসে মাঝে মাঝে।
হ্যাঁ, ওই যে আসছে মনে হয় ওই যে।
হ্যাঁ, আজকে রাত ছিল, আজকে রাতে ছিল।
হ্যাঁ, গত রাতে ছিল।
জি।
আর কে আছে?
আর উনি আছে আর কি, বুয়া আছে।
এসি লাগাইছে?
এসি আজকে লাগাইছে, কালকে নিয়ে আসছিল।
প্লাস্টিকের, এগুলো প্লাস্টিকের না?
হুম, না না না,
ওই টাইলগুলো প্লাস্টিকের না?
টিন ইন্ডাস্ট্রিয়াল।
ইনারটের টিন,
জি।
টিন, ও টিনগুলি তো টিনের, প্লাস্টিকের টিনের।
টিন তো দেখছেন না, প্লাস্টিক মনে হচ্ছে।
প্লাস্টিক না, টিন।
ও টিনই না?
হুম হুম।
এমএস।
উনি তো খুব সুন্দর করে করছে আসলে।
ওনার পয়সা আছে না, উনি বয়স্ক লোক তো, একবারে সুন্দর টাকা ইনভেস্ট করছে। আমি এটা না, আমার হচ্ছে যে গ্রামের, আমি লাক্সারি। এই বিল্ডিংটা ভাঙবো, ওইটা সামনেরটা করলে এটা ভাঙবো।
আপনি রাখছেন ওদিকে, এটা সরকারি না রে?
এই যে দেখো, এটা কিন্তু আমি, হ্যাঁ আমি ব্যবহার করি।
বন বিভাগ।
হ্যাঁ সরকারি।
ওই যে টেন্ট তাঁবু খাটায় ক্যাম্প করে বিদেশিরা আসলে,
ও আচ্ছা,
বুঝছো, মেডিটেশন করে, ক্যাম্প করে। তখন তো আমরা গুছায় ম্যাট ট্যাট দিয়ে একদম গাছ টাছ দিয়ে ফ্যান ট্যান নিয়ে আসি।
এটা পুরো জায়গাটাই ব্যবহার করে।
আর শীতকালে বেশি ব্যবহার, একদিনও ফাঁকা থাকে না।
না ম্যাক্সিমাম কতজন লোকজন একটা টিমে থাকে?
নিচে চলো, তুমি আগে দেখো এদিকে। একটা টিমে ষাট জন হলে আমরা ভালোভাবে চালাইতে পারি, কিন্তু একবার দুইশো জন এসে পড়ছে, তখন কষ্ট হচ্ছে। ওটা একবারই নামো।
এত লোক আসছে একবারে?
হুম,
ক্যারিতে আছে না অন্য কোনো?
না ওই যে আর্কিটেক্ট ইয়ে বিভিন্ন ইয়াতে আমার থ্রি জিরো ক্লাবের লোক আসে, আইসা ওরা থাকছে, ছড়াই ছিটায় আশেপাশে। এখানে বলছিলাম পেঁয়াজ বা ইয়ে মানে মডেল দেখানোর জন্য, আমার তো এখানে আমি রাখবো না।
না, আপনার স্পেস নাই।
হ্যাঁ
পেঁয়াজের গুলো এইভাবেই মানে।
আপনার ওই জায়গায় এর স্পেস নাই।
হ্যাঁ,
আমার খাবারের যে জমিটা আছে সেটা তো আমি কিছুই করি না, পড়ে আছে, কিন্তু ওখানে ইলেকট্রিসিটি নেই।
এই যে এখানে আবার ফোম কমপ্লিট, এটা আবার ফোম, এই যে ডোমের উপরটা ডালাই দেওয়া হতো, রিনোভেট কি করব।
ঢালাই লাগবে না, স্টাইলো ফোম দিয়ে ওই
হ্যাঁ, এই যে ফোম, এই যে ফোম দিয়ে ঢালাই দিছে না,
হ্যাঁ, এই স্ট্রাকচার কমপ্লিট।
এটার উপরে ফোম ফোম স্প্রে করে দিলে ওটাই একটা তৈরি হবে, ওটাই ভালো একটা ইফেক্টিভ কাজ করবে।
ওই যে আমার কবুতর বাচ্চা দিচ্ছে, আপাতত একটা চলতেছে আর কি কোনো রকম।
জিও জিও বাই জিও শিট দিয়ে দিয়েছে একটা এই যেটা।
হ্যাঁ, জিও ব্যাগ।
হুম।
আমি তো এটা করছি আজকে পাঁচ ছয় বছর হয়ে গেল না, এখন ভাইয়া ফেলবো। ওই যে বলছি না এলাকার একটা ডিমান্ড আছে, ডিমান্ডটা।
গরু দেখি।